আসসালামু আলাইকুম, আমি Mohammad Kamruzzaman, manager operation, Johashara bus depot, বিআরটিসিতে কর্মরত আছি। আমরা গত 26শে জুন বিমানবন্দর শাটল সার্ভিস বাসটি উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন আমাদের মাননীয় মন্ত্রী, সড়ক সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী এবং বিমান ও পর্যটক মন্ত্রী এবং আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এই সার্ভিসটি উদ্বোধন করেন। সার্ভিসটি উদ্বোধনের পর থেকেই মোটামুটি আমাদের এই বাসটা বিমানবন্দরের শাটল সার্ভিস হিসাবে পরিচালিত হচ্ছে। আমরা যাত্রী সাধারণের কাছ থেকে সাশ্রয়ী ভাড়া, মাত্র জনপ্রতি 20 টাকা ভাড়া এবং লাগেজ সহ 50 টাকা ভাড়ায় এই সার্ভিসটি দিয়ে আসছি। সার্ভিসটি অত্যন্ত মান খুবই গুণগত মান খুবই ভালো। এসি বাস এবং লাগেজ ক্যারিয়ারটা খুবই চমৎকার করা হয়েছে। ইন্টারন্যাশনাল মানের এই বাসটি, যেটা বিআরটিসির নিজস্ব কারখানায় তৈরি করা হয়েছে, ইন্টারন্যাশনাল মানের হিসাবে গড়ে তোলে। যাত্রী সাধারণের কথা বিবেচনা করে যারা বিমানবন্দরে আগে যারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, যারা বিদেশ থেকে বিমানবন্দরে আসতো, তারা বিমানবন্দরে এসে আসলে ভোগান্তির শিকার হইতো। যে বাসগুলা বা প্রাইভেট কারগুলা বিমানবন্দরে অবস্থান করতো, সেইগুলা যাত্রীরা যখন তাদের গন্তব্যে যেতে চাইতো, তো ওইখান থেকে তার বেশ ভাড়ায় অনেক টাকা ভাড়া নিয়ে ওই ভোগান্তিতে যেতে হতো। তো এখন বর্তমানে খুবই কম টাকায় আমাদের এই সার্ভিসটা পাবে। সরকার এই সার্ভিসটাকে তাকে সুযোগ করে দিয়েছে। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং বিমান কর্তৃপক্ষ তাদের এই সুবিধাটা দেওয়ার জন্যই আসলে মূলত এই সার্ভিসটা চালু হয়েছে। এই সার্ভিসটা মূলত আমরা প্রাথমিকভাবে যে রোডটা নির্ধারণ করেছি, রোড বিমানবন্দর টার্মিনাল 2 হতে আপনার এটা চলে যাবে হলো বিমানবন্দর গোলচত্বর হয়ে উত্তরা জসিমউদ্দিন রোড, জসিমউদ্দিন রোড হয়ে এটা চলে আসবে বিমানবন্দর রেল স্টেশনে। রেল স্টেশন থেকে আবার বিমানবন্দর গোলচত্বর হয়ে টার্মিনাল 2-এ এটা অবস্থান করবে। এভাবে চক্রাকারে বাসটি চলতে থাকবে শাটল বাস হিসাবে।
আমাদের প্রবাসীদের জন্য এটা অনেক অত্যন্ত সুবিধাজনক একটা বিষয় হবে।
আমি সৌদি আরব থেকে আসছি। যাক, সার্ভিসটা ভালো হলে আমাদের জন্য অনেক সুবিধা, আমরা ভোগান্তি হব না। আমাদের বাস স্টেশন যেতে বা গাড়ি রিসিভ করতে অনেক সুযোগ সুবিধা হবে যদি আমরা শান্তি মতো যাইতে পারি। আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে, এইটা ভালো, খুব সুন্দর
ভালো হয়েছে।
একটা সিএনজি ভাড়া তো আপনার 250 টাকা নেয়, সেক্ষেত্রে 20 টাকা দিয়ে যদি এখানে আসতে পারে ভালো না?
দেখে
সার্ভিসটা আসলে একটা ইউনিক সার্ভিস এবং আসলে বাংলাদেশের মতো একটু মানে মধ্যম আয়ের দেশে বা হচ্ছে উন্নয়নশীল দেশে এই ধরনের সার্ভিস চালু হবে সেটা ভাবতে পারি নাই, ভালো লাগতেছে।
অবশ্যই ভালো, ভাড়া আর যাই তাই এখান থেকে সুযোগ সুবিধা পাওয়া যায় না। যেমন এখানে যে পার্সোনাল গাড়ি নিতে গেলে সিএনজি ছাড়া কোনো গাড়ি নাই, অথবা এর হিসেবে ওগুলো একটা টাকা সিএনজি গুলো। এখান থেকে আসবো না যাবে, দেখা গেলো ওরা 200-250 টাকার কোনো ভাড়া নেবে।
আপনার মানে কিভাবে যাবে, ব্যাগটা মাথায় করে নিয়ে যাচ্ছে, যে কিনা আমাদের রেমিটেন্স যোদ্ধা আমরা বলি, মুখে মুখে বলি, আসলে তারা অনেক কষ্ট করে বিদেশে। তো সে এসে তার লাগেজটা তার মাথায় করে সে বাস টার্মিনালে আসতেছে, তো সেই দিক থেকে তো অবশ্যই এটা বেটার।
এবং প্রতি 15 মিনিট পরে পরেই আমাদের সার্ভিসটি এখান থেকে ছেড়ে যায়। এখান থেকে আমরা 8 নম্বর গেট হয়ে জসিমউদ্দিন, জসিমউদ্দিন থেকে ইউটার্ন নিয়ে আবার বিমানবন্দর রেল স্টেশন হয়ে কাওলা স্টেশন হয়ে আবার ইউটার্ন নিয়ে আবার এয়ারপোর্টে আসে।